আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আর্লি প্রেগনেন্সি ডায়াগনোসিস অর্থাৎ আগাম গর্ভ পরীক্ষা করার যে কটা মেথড আছে, আপনার হচ্ছে একটা হচ্ছে বেরিয়াম ক্লোরাইড মেথড, যেটা আপনার হচ্ছে বেরিয়াম ক্লোরাইড দ্রবণ দিয়ে 1% দ্রবণ দিয়ে করা হয়। আর আপনার হচ্ছে আলট্রাসোনোগ্রাফি, যেটা আমরা আপনাদেরকে দেখিয়েছি আলট্রাসোনোগ্রাফি, এবং হচ্ছে আপনার আমরা যে র্যাপিড টেস্ট কিটের কথা বলছি, এই র্যাপিড টেস্ট কিট বাংলাদেশে যতগুলা প্রাপ্ত আছে র্যাপিড টেস্ট কিট, সেগুলো আমরা ব্যবহার করে দেখেছি। তার মধ্যে এটার ফলাফল আমাদেরকে আমরা মানে ভালো পেয়েছি। এটা আমরা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে পরীক্ষা ক্রস চেক করিয়েছি, তারপরে রেকটাল পালপেশন আরপি করে আমরা হচ্ছে কনফার্ম হয়েছি যে এই কিটের রেজাল্টটা আসলে ঠিক কিনা। তারপরে কিন্তু আমরা আমাদের যে স্মার্ট ভেট বিডি আছে সেটা থেকে আমরা এটা আসলে মানে সারা দেশে আমরা এটা হচ্ছে বিক্রয় করে থাকি। আমরা আমাদের প্রফেসর ইমদাদুল হক প্রাণী সেবা কেন্দ্র, আমাদের এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। এখানে শুধু আমরা ট্রিটমেন্ট পারপাস ছাড়া অন্য কোনো ধরনের প্রোডাক্ট আমরা সেল করি না। তবে আমরা বিভিন্ন প্রযুক্তি সম্পর্কে আপনাদের ধারণা দিই এবং কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায় সে বিষয়ে আমরা ধারণা দিয়ে থাকি আর কি। তো এটা আমাদের একটা কনসার্ন আর কি, ডাক্তারদের জন্য, ডাক্তারদের পক্ষ থেকে খামারিদের জন্য আমাদের এই স্মার্ট ভেট বিডি, অর্থাৎ আপনার খামারকে স্মার্টাইজেশন করার জন্য যে ধরনের প্রক্রিয়া দরকার সেগুলো আমরা সাপ্লাই দিয়ে থাকি। তো সেক্ষেত্রে স্মার্ট ভেট বিডির পক্ষ থেকে আমরা এই কিটের যে কার্যকারিতা এটা আমরা ব্যবহার করছি এবং আপনাদেরকে ব্যবহার প্রণালী বলছি। যে সাধারণত যেটা আমরা হয় যে আপনার হচ্ছে এই আমরা দেখেছেন যে টেল ভেন থেকে আমরা ব্লাড নিয়ে থাকি এবং এটা কিন্তু জুগুলার when থেকে নিলেও হয়। টেল ভেন থেকে নেওয়ার পিছনে একটা প্রধান কারণ হচ্ছে যেহেতু এই যে টেকনোলজিটা, যে প্রোটিন বাইন্ডিং যে টেকনোলজি, এই টেকনোলজিটা ওই প্রোটিনটা আসলে পিছনের অংশে থাকে গরুর বেশি, যার কারণে এটা টেল ভেনটাকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হয়। আপনি জুগুলার when থেকেও নিতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই, রেজাল্টে তেমন কোনো প্রভাব পড়ে না। তো যখন আপনি এটা আমরা প্রায় 2 ঘন্টার উপরে রেখে দিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম তরলটা উপরের অংশে আপনার হচ্ছে আলাদা হয়ে গিয়েছে। আমি একটু নড়ানোর কারণে এটা ইয়া হচ্ছে একদম যে পানিটা, রক্তের যেই পানিটা, তো এটা হচ্ছে আপনার সিরাম। কিন্তু আপনি যদি প্লাজমা দিয়ে করেন, অর্থাৎ আমরা প্লাজমা এবং সিরাম দিয়ে করতে পারবো, প্লাজমা দিয়ে করেন তাহলে আপনার হচ্ছে এই যে টিউব ব্যবহার করতে পারেন, অথবা হচ্ছে আপনার ইডিটি টিউব যেগুলো আছে সেন্ট্রিফিউজ করলে সেখান থেকেও প্লাজমা কিন্তু আলাদা করা যায়। এখানে ক্লট ফ্যাক্টর আছে, এটা রেখে দিলেও এখানে হলুদ বর্ণের একটা আপনার হচ্ছে প্লাজমাটা আলাদা হয়ে যাবে, তখন কিন্তু সেই প্লাজমা কিটের মধ্যে দিয়েও আপনি পরীক্ষাটা করতে পারেন। তো এই যে এইভাবে রাখা সিরিঞ্জ শুধু যদি আমরা ব্যবহার করি, এটা রাখার কিছু নিয়ম আছে। এটা ঘন্টা দুয়েকের মতো অনেক বিভিন্ন গরুর আপনার হচ্ছে ইএসআর যেমন আলাদা হয়, অর্থাৎ ব্লাড জমাট বাঁধারও তাদের কিন্তু একটা আলাদা আলাদা বিশেষত্ব আছে। তো সেক্ষেত্রে কোনো গরুর বেশি কোনো গরুর কম লাগে। মোটামুটি আমরা যদি আমাদের প্রয়োজন মতো এটা রেখে দিই, যতক্ষণ না জমাট বাঁধছে রক্ত এবং হচ্ছে এর যে তরলটা আছে এটা আলাদা হচ্ছে, ততক্ষণ যদি আমরা রেখে দিই, তারপরে কিটে দিলে আমাদের রেজাল্টটা ভালো আসবে আর কি। তো আমি একটু হচ্ছে এটা রেখে দিচ্ছি, কিটটা খুলে দেখাচ্ছি কিটের মধ্যে আসলে কি আছে। কিটটা আসলে এই সিরাম প্লাজমা যেটাই আপনি তৈরি করেন, তৈরি করার পরে আমরা কিটটা খুলবো, কারণ এখানে আপনার হচ্ছে এটাতে সিলিকা জেল দ্বারা এটা প্রোটেক্ট করা থাকে। এখানে একটা হচ্ছে কিট আছে এবং এই কিটের সাথে আপনার হচ্ছে ড্রপার আছে এবং এই যে সিলিকা জেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সিলিকা জেল আছে। তো এই দেখাই আমি আপনাকে একটু, এই যে সিলিকা জেল যেটা কিটটাকে ভালো রাখতে সহায়তা করে। তো অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন, আমরা আসলে নিজেরাই আগে দেখেছি যে আসলে কতটুকু কার্যকর। এই টিকাটার সরি এই কিটের দাম একটু বেশি, কারণ হচ্ছে এখানে যে টেকনোলজিটা হিউম্যানের যেমন শুধু একটা হরমোনকে ট্রেস করলেই হয়ে যায়, তো এখানে হরমোন ট্রেস করার কোনো আসলে ইয়া থাকে না, এটা ব্যয়বহুল, যার কারণে এই কিটের দাম বেশি। আগামীতে যদি আরও কম দামে কোনো কিট যেটা ব্যবহারযোগ্য সবথেকে ভালো পাওয়া যায়, তাহলে কিন্তু আমরা সেটাও আপনাদের সামনে প্রমোট করার চেষ্টা করব। আমরা কিন্তু বাজারে যে আরও কিছু কিট পাওয়া যায় খুবই অল্প দামে, ওগুলাতে যেটা সমস্যা হয় কি, আমরা পরীক্ষা করে দেখেছি কেউ কেউ ইউরিন দিয়েও করেন, এটা ইউরিন দিয়ে আসলে খুব একটা ভালো রেজাল্ট আসে না, এটা ইউরিন দিয়ে করার বলারও কোনো গাইডলাইন নেই। তবে আপনার ব্লাডের সিরাম এবং প্লাজমা দিয়ে করে আমরা বেশ ভালো রেজাল্ট পেয়েছি। আজকে যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা গরুটা বীজ দেওয়ার 31-32 দিন হয়েছে, আবার গরুটা হিটে এসেছে। তো খামারি আপনার হচ্ছে চিন্তাগ্রস্ত ছিল, তো আমরা দেখি এটা আসলে মানে কনসেপ্ট করেছে কিনা। তো এইটা কিন্তু এই নিডিলে 10 ml এর 5 ml এর নিডিলে এটা কিন্তু প্রবেশ করানো যায়। তো জাস্ট হচ্ছে সিরামটাকে পাবে, এই যে একটু নিচে নামিয়ে আমরা এখানে নিয়ে নিলাম ড্রপারে। তো এই ড্রপারে এটা যে দেখছেন, এটা কিন্তু একটু লালচে রঙের, কিন্তু সম্পূর্ণটাই পানি আর কি। হ্যাঁ, তো মানে যেটা হচ্ছে সিরামটা এই কিটের মধ্যে দিচ্ছি, জাস্ট হচ্ছে 1 2 3, এই 3 ড্রপ দেওয়া হলো। এরপরে আমি ক্যামেরা ক্লোজ করে দেখাই আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা দেওয়ার পর পরে এটা কিন্তু চলে যাচ্ছে এবং সি লাইনে চলে যাচ্ছে ধীরে ধীরে। সি লাইনটা হচ্ছে কন্ট্রোল লাইন, টি লাইনটা হচ্ছে টেস্ট লাইন। তো এখানে 3-4 ফোঁটা দিলেই হয়ে যাচ্ছে, আমরা 3 ফোঁটা দিয়েছি। তো সি লাইনের দিকে যাচ্ছে, প্রথমে সি লাইনটা দেখা যাবে, সি লাইনটা দেখা গেলেই বুঝতে হবে যে আসলে কিটের যে কার্যকারিতা, কিটটা আসলে ভালো আছে। যদি সি লাইন দাগ না দেখা যায় সিতে, তো তাহলে বুঝতে হবে যে আসলে এটা কিটের হয়তো বা ভেজাল আছে, কারণ ওটা কন্ট্রোল লাইন। আমরা সি লাইনে অলরেডি দাগ দেখতে পাচ্ছি।
এবং এইভাবে আমরা রেখে দিব দাগ, দুটো দাগ স্পষ্ট হওয়া পর্যন্ত। যদি দুটো দাগ স্পষ্ট হয় অথবা টিতে যদি হালকা দাগও দেখা যায়, তাহলে আমরা কিন্তু ধরে নিব যে গরুটি কনসেপ্ট আছে। তো এটা দেখতে পাচ্ছেন যে টি এর এখানে একটা হালকা দাগ এসেছে, সি এর এখানের মতো। আর এটা আমরা হচ্ছে হাত দিয়েও পরীক্ষা করি, যেহেতু আমি নিজেই গিয়েছিলাম। আপনারা জানেন যে হাত দিয়ে পরীক্ষা এক্সপার্ট যদি হয়ে থাকেন তাহলে 35-40 দিনেও করা যায়। তো এত এক্সপার্ট লোক তো আমরা সব জায়গায় পাবো না। আরও একটা ঝুঁকি হচ্ছে বাচ্চা অ্যাবর্শনের, যদি খুব বেশি নাড়াচাড়া হয় বা খুব বেশি কোনো হাত দিয়ে দেখার সময় সিএল চাপ পড়ে লাইসিস হয়ে যায়, তাহলে কিন্তু গরু অ্যাবর্শন হয়ে যায়। তো আমরা এটা যতক্ষণ আছে ততক্ষণই দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে স্পষ্ট দাগটা বোঝা যাচ্ছে এবং আমরা খালি চোখে কিন্তু আরও ভালো দাগ বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমরা এটা প্রেগনেন্ট ওনাকে হাত দিয়ে দেখে বলে এসেছিলাম, উনি আসলে বীজ দেওয়ার জন্য ডেকেছিল। আমরা যেটা বলে থাকি যে ফলস হিট, অর্থাৎ বীজ দেওয়ার 30 থেকে 40 দিন পর অথবা 28 দিন পর যদি গরু হিটে আসে, ফলস হিট শো করে, তখন যদি বীজ দিতে যান তাহলে কিন্তু বাচ্চা অ্যাবর্শন হয়ে যাওয়ার ঝুঁকি থাকে আগেরটা, আর পরের বীজ তো কাজ করবেই না, সেটা খুব ভালো করে আপনারা জানেন। তো এটা হচ্ছে আমাদের 32 দিনের একটা 31-32 দিন একটা পরীক্ষা আর কি গাভীর। তো গাভীটা কনসেপ্ট করেছে, আমরা আপনাদেরকে এটা দেখাচ্ছি। তো Cow pregnancey test কিটের মাধ্যমে, এটা আসলে সবার জন্য না, যারা ইয়ে আছেন, যেহেতু এটার দাম একটু বেশি, বিশেষ করে যারা হাই ইল্ডিং গরু লালন পালন করছেন, যাদের কাছে আসলে সময়ের মূল্য আছে, সময় অর্থ, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন এবং হচ্ছে আপনার ফার্মকে অ্যাডভান্সের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাদের জন্য এটা ভালো হবে। আর এটা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে আমাদের পেজে, এই পেজে নক না করে নিচের দেওয়া লিঙ্কে স্মার্ট ভ্যাট বিডিতে যোগাযোগ করতে হবে এবং এখানে আপনারা আলোচনা সাপেক্ষে আপনার হচ্ছে এটা সংগ্রহ করতে পারবেন এবং আমরা যেভাবে দেখালাম আপনাদেরকে এইভাবে ব্যবহার করতে পারবেন। তো এটাই ছিল আজকে এ পর্যন্তই আলোচনা। আশা করি এই কিটটা আপনাদের ফার্মিং লাইফে আরও কার্যকরী হবে। যদি এটা আরও প্রফিট কেনার জন্য কিনতে কম পাওয়া যায়, আমরা কিন্তু এটার দাম কমাবো। তো যেহেতু বাংলাদেশে মেডিকেল ইকুইপমেন্টের দাম ইম্পোর্ট করতে বেশি লেগে যায়, সেক্ষেত্রে এটার আসলে দাম তুলনামূলক বেশি হলেও আমাদের কাছে আসলে তেমন করার কিছু নেই। এটা খামারি, এলএসপি, কৃত্রিম প্রজনন কর্মী সবাই ব্যবহার করতে পারবেন এবং এটা দিয়ে 28 দিন পর থেকেই খুব ভালোভাবে আপনি হচ্ছে এই গাভীর প্রেগনেন্সি পরীক্ষা করতে পারবেন। এটা শুধুমাত্র গাভী এবং মহিষের জন্য ব্যবহার করতে পারবেন, ছাগলের ক্ষেত্রে না। ছাগলের কিট আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মতামত জানাবেন কমেন্টে, আর কিনতে চাইলে অবশ্যই স্মার্ট ভেট বিডি থেকে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।